ನಮಸ್ಕಾರ. ಇನ್ನು ಧರ್ಮಸ್ಥಳದಲ್ಲಿ.
ওয়াও, এইবার জানা গেল মেগাস্টার Shakib খানের প্রিন্স সিনেমার ভিলেন হিসেবে যুক্ত হয়েছেন তামিল ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় ডন চরিত্রে অভিনয় করা অভিনেতা প্রকাশ রাজ। জি হ্যাঁ দর্শক, আর এই বিষয়টি এখন গোটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল টপিক। Shakib খানের মতো মেগাস্টার, যার সমপরিমাণ বাজেটের সিনেমা এবং পারিশ্রমিক গোটা দুই বাংলার সিনেমা ইন্ডাস্ট্রিতে আজ পর্যন্ত কখনো কেউই নেয়নি, আর তিনি এবার ভাঙতে যাচ্ছেন আরও সকল রেকর্ডস। 2026 সালের রোজার ঈদেই আসছে Shakib খানের প্রিন্স সিনেমা, যা পরিচালনা করবেন আবু হায়াত মাহমুদ, যেখানে ঢাকা শহরের 90 দশকের নায়কের সাথে পরিচয় হবে একেবারেই একটি আলাদা ধাঁচের সিনেমা আসতে যাচ্ছে, আর যেখানে ইন্টারন্যাশনাল ডন রূপে দেখা যাবে প্রকাশ রাজকে, যার সাথে মেগাস্টার Shakib খানের সামনাসামনি লড়াইও দেখা যেতে পারে পর্দায়। এই বিষয় প্রকাশ হবার পর সকলেই অনেক বেশি খুশি এই নিউজটি পেয়ে। তো দর্শক, আপনি কি এক্সাইটেড Shakib Khan ও প্রকাশ রাজের লড়াই দেখতে? অবশ্যই একজন সাকিব ভক্ত হলে কমেন্টে জানাবেন। আর এরকমই আপডেট নিউজ সবার আগে পেতে চোখ রাখুন স্টার কাহিনীতে।